নিজের লেখা মুক্তিযুদ্ধের পাঁচটি ছড়া কবিতা পাঠ করছি। প্রথম লেখার শিরোনাম এই মাটি। এই মাটি পলি মাটি, এই মাটি লাল, এই মাটি বীর মাটি সত্তর কাল। এই মাটি ভালোবেসে পায়ে পায়ে তাল লড়েছিল বাঙালিরা একাত্তর সাল। এই মাটি ছুঁয়ে যেন বাঁচি চিরকাল। দ্বিতীয় ছড়ার শিরোনাম উঁচু মাথা। দুই হাতে হাত করা, পেছনে খান সেনা, রাইফেল তাক করা, নেই কোনো নড়া চড়া, চলল গুলি কর্ণফুলি, তারপর ভাসে লাশ, তবুও থাকেনি দাস, উঁচু মাথা উঁচু ছিল যুদ্ধের নয় মাস। এবারের লেখার শিরোনাম প্রাণময় ছবি। রোদ করে ঝিকমিক সকালের ঘাসে, যুদ্ধের দিনগুলো ছবি হয়ে ভাসে। সেনা নামে এসেছিল পশু ভরা গাড়ি, পুড়েছিল হিংসায় কত ঘর বাড়ি, লুট করে নিয়েছিল মার সোনাদুল, কত চোখে কান্নায় নদী ভাসা কুল। আমাদের পথ চলা করেছিল মানা, প্রতিরোধে প্রতিশোধ হয়েছিল জানা। শহীদের লাল খুনে ওঠে আজ রবি, সেই সব ভুলব না প্রাণময় ছবি। চতুর্থ লেখা শিরোনাম খোকা। জ্যোৎস্না রাতে জানালাটা খোলা, মাঝে থাকে তাকিয়ে, মনের ভিতর ছবি আঁকা হয় যেন এক আঁকিয়ে। খোকা ছিল তার, সেই খোকা নেই, গেল কই হারিয়ে। যুদ্ধের কথা মনে আসে আজ সব কিছু ছাড়িয়ে। মাথা ব্যান্ডেজ, রক্ত জামায়, মা উঠে যে আতকে, খোকাকে কেড়েছে মনে পড়ে যায় ভয়াবহ রাতকে। জ্যোৎস্না আলো খোকা যেন আসে উঠানটা মাড়িয়ে, চুপি চুপি বলে আমি আছি পাশে, এই দেখো দাঁড়িয়ে। শেষ লেখা স্বদেশ ভূমি।
পুরনো হয় না স্বদেশ ভূমি, পুরনো হয় না মা, পুরনো হয় না এই প্রকৃতি, সবুজ সোনার গা। পুরনো হয় না চাঁদের আলো, রোদ আর বৃষ্টি, পুরনো হয় না সূর্য কিরণ, ফুল ফসল সৃষ্টি। পুরনো হয় না গাছ গাছালি, বৈশাখ চৈত্র মাস, পুরনো হয় না চারণ ভূমি, মাঠের সবুজ ঘাস। পুরনো হয় না নদী ও নালা, পুকুর জলের মাছ, পুরনো হয় না ধানের জমি, কুমড়ো লতা গাছ। পুরনো হয় না বন ও পাহাড়ে কত যে বৃক্ষলতা, পুরনো হয় না বন ও বাদারে হরিণের চঞ্চলতা। পুরনো হয় না দিন ও রাত্রি, মাথার উপর আকাশ, পুরনো হয় না জন্মভূমির শ্যামল ছায়া বাতাস, পুরনো হয় না পাক পাখালির মিষ্টি মধুর গান, পুরনো হয় না শত শহীদের উজ্জ্বল আত্মদান।